সংস্কার, তাদের আধ্যাত্মিক উন্নতি, তাদের পারলৌকিক উন্নতি এবং তারা যাতে বারবার অন্যায় প্রবণতার সাথে জড়িয়ে না যায়, সেই দার্শনিকতা থেকে, সেই চিন্তা থেকে মূলত এই প্রয়াসটা নেওয়া। আমাদের দেশে আমরা মূলত মনে করি যে জেলখানায় পুরলেই বোধ করি এই লোকটা সংশোধিত হবে, কিন্তু আদর্শিকভাবে উন্নত বিশ্বের যে কাঠামো আছে সেই কাঠামোতে আমরা দেখতে পাই যে সবসময় কেউ অভিযুক্তকে রিফর্ম বা সংশোধনের দিকে নিয়ে যাওয়া হয়। সেই সংশোধন জেলখানা বা কারাগার যেন কোনোভাবেই মানুষকে বন্দির জায়গায় না হয়, বরং এই জায়গা থেকে আদর্শিকভাবে উন্নতি হতে পারে, জীবনের বোধকে সে বুঝতে পারে, সেই জায়গা থেকে আজকের এই জেলখানা লাইব্রেরি করবার প্রয়াস। এই প্রক্রিয়ার সাথে বিজ্ঞ আইনজীবী সহ আমার বিচারক মণ্ডলীর টিমে যারা কাজ করেছে, আমি তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কাছে কৃতজ্ঞ। আমরা আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং মুন্সিগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি বাংলাদেশের বিচার বিভাগের অঙ্গনে আগামীকাল যেটা ভাবছে তারা, যারা আগামীকাল ভাববে তারা আমরা সেটা আজকেই করে দেখাতে পারছি বলে আপনাদের সহযোগিতা আমি মনে করি। এই প্রচেষ্টা অব্যাহত থাকুক। আপনাদের।